আসসালামু আলাইকুম। আর একটা নতুন বাড়ি এবং কি জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, বান্নারা, বান্নারা কাঠালিয়া চালা, বান্নারা মৌজা। এখানে আপনার ডুপ্লেক্স একটা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, একতলা পর্যন্ত কমপ্লিট, সতেরো শতক জায়গা সহ। এই যে রাস্তা, এই যে পাকা রাস্তা থেকে বেশি একটা ভিতরে না, অল্প একটু। বৃষ্টিটা দিল। এই যে দেখেন যাচ্ছি জায়গায়। এখানে মিল ফ্যাক্টরি আছে আশেপাশেই, এক মিনিট আধা মিনিট হাইটা গেলে মিল ফ্যাক্টরি আছে, অসংখ্য ভাড়া হয় এবং কি খুব একটা জনবহুল এলাকা। এই যে আশেপাশে অসংখ্য বাড়িঘর, এগুলা সব বাড়িটা আছে, এগুলা সব বাড়িটা আছে, অসংখ্য বাড়িঘর, অসংখ্য। এটাই মনে হয় না ভাই? এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ডুপ্লেক্স একটি বাড়ি, আপনার সতেরো শতক জায়গা সহ একতলা পর্যন্ত কমপ্লিট, একতলা পর্যন্ত কমপ্লিট। হুম হুম হুম। এই যে এদিক দিয়ে রাস্তা চলে আসছে একটা দশ থেকে বারো ফিট একটা রাস্তা আসছে, আর এদিক দিয়ে একটা চোদ্দ থেকে পনেরো ফিট একটি রাস্তা। এই যে, এই যে দেখেন,
ছবি টবি স্যার কিনার খবর নাই, ছবি ছবি স্যার।
এই যে রাস্তা, এই যে আর একটা রাস্তা এদিকে ভিতরে চলে গেছে, এটা একবারে পাকা রাস্তা থেকে চলে আসছে। এই যে বাড়িটা, এই যে বাউন্ডারি, টিনের বাউন্ডারি দিয়ে এই যে বাড়িটা, এখানে সতেরো শতক জায়গা। এই যে এগুলা তো জায়গা না ভাই, এই টোটাল জায়গা সতেরো শতক।
হ্যাঁ, একটু তাহলে।
এই যে খালি জায়গা, এখনো অসংখ্য খালি জায়গা আছে, নিজের মতো করে নিতে পারবেন। এই যে, এই যে ডুপ্লেক্স একটি বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, একতলা পর্যন্ত আপনাদের দোয়া রহমতে কমপ্লিট। এই যে ডুপ্লেক্স একটি বাড়ি। ভাই জুতা পিন্ধাইছে, এখন তো ভিতরে ঢোকা সম্ভব না।
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, দেরি করেন খালি, ভিতরে নিয়ে যেতে পারবো, অসুবিধা নেই।
এই যে সুন্দর একটি বাড়ি, একবারে দেখার মতো ডুপ্লেক্স একটি বাড়ি। এই যে ব্যালকনি, বারিন্দা, খুব সুন্দর সিস্টেম। এই যে দেখেন, এই যে অসংখ্য বাড়িঘর, এই যে অসংখ্য ভাড়া চলে, ভাড়া দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে এই যে দেখেন অসংখ্য বাড়িঘর। এই যে ছাদ, একতলা ছাদে চলে আসছি আমি। এই যে এটা বান্নারা, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা। এই যে দেখেন গার্মেন্টস, ওই যে গার্মেন্টসটা দেখা যাচ্ছে, ওই যে গার্মেন্টসটা দেখা যাচ্ছে। এই যে বাড়িঘর, এই যে প্লট, এটার আরো অনেক অসংখ্য জায়গা খালি আছে, সতেরো শতক জায়গা থেকে অনেক জায়গা খালি আছে। এই যে দেখেন, ওই যে গার্মেন্টস দেখা যাচ্ছে, ওই যে গার্মেন্টস, এই যে গার্মেন্টস দেখা যাচ্ছে। যাই হোক, ভিডিওটা রাখলাম। আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, প্লাস লাইক, কমেন্ট, শেয়ার এবং কি ফলো করে দিবেন একটু দয়া করে। যে নিবেন আগ্রহ করে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমাদের সাথে <laughs> বিস্তারিত জানার চেষ্টা করবেন, আমরা জানানোর চেষ্টা করব। অতি দ্রুত বাড়িটা বিক্রি হবে, মূল্য আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।